Suzuki Baleno top of the top ভেরিয়েন্টের গাড়ি, মানে এটা নেক্সন, টাটা নেক্সন টপ, লাল লাল ঝাল ঝাল, আমি বলি লাল লাল ঝাল ঝাল। এখানে তিন তিনটা বোলেরো কালেকশন আছে আমাদের কাছে, চার চারটা ইকো আছে। তো এইট হান্ড্রেড সিএনজি দুই হাজার একুশের।
Hold me close till I get up. Time is barely on our side.
নমস্কার, ব্রাদার্স কার এন্ড লরিতে আবারও সবাইকে সুস্বাগতম। অর্পিত ব্লকের সমস্ত ফলোয়ার্স আর সাবস্ক্রাইবারদের রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে ব্রাদার্স কার এন্ড লরিতে সেকেন্ড হ্যান্ড গাড়ি কম দামে না, নতুন গাড়ি কম দামে, নতুন গাড়ি অর্ধেক দামে কাস্টমারকে নিয়ে এসেছি। অন ফার্স্ট সার্ভিসিং হয়েছে না। আর সিএনজি গাড়ির এখানে বেশুমার কালেকশন আছে, একদম আনলিমিটেড কালেকশন সিএনজি গাড়ির। আর পেট্রোল গাড়ি, সিএনজি গাড়ি একদম brand new, brand new, first servicing হয়নি এমনও গাড়ি আছে একদম অর্ধেক দামে, অ্যাফোর্ডেবল প্রাইসে। আর যারা ভাবছেন একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি বা একটা নতুন গাড়ি কিনবেন শোরুম থেকে, আমাদের কাছে একবার ব্রাদার্স কার এন্ড লরিতে ভিজিট করে যান। আশা করি শোরুমের গাড়িটা না কিনে আমাদের গাড়িটা কিনবেন, কারণ আমাদের গাড়ি আর শোরুমের গাড়ি মোটামুটি সেম, কিন্তু নতুন দামের অর্ধেক দামের আমরা গাড়ি দিয়ে দিচ্ছি, নতুন নতুন গাড়ি। আমাদের অ্যাড্রেসটা হলো এয়ারপোর্ট রোড বা V I P road, Durjanagar cooperative, near Deshbandhu club, বা গুগল ম্যাপের ভিতরে গিয়া লিখবেন brothers car and lorry. Brothers car and lorry লিখলে দুইটা আইবো, একটা বণিক চৌমুহনী, একটা ভুবন ভবন, ভুবন ভবন অ্যাড্রেসে লোকেশনে চলে আসবে। আমাদের ফার্স্ট কালেকশন হলো Suzuki Baleno, Suzuki Baleno top of the top ভেরিয়েন্টের গাড়ি, মানে এটা সুজুকির বেলুনের একদম সবচেয়ে টপ মডেল, চারোটা অ্যালয় হুইল আর ব্যাক ক্যামেরা থেকে শুরু করে থ্রি সিক্সটি ক্যামেরা পর্যন্ত এই গাড়িটাতে অ্যাভেলেবেল। এই গাড়িটার নতুন প্রাইস আছে অ্যাপ্রক্স বারো লক্ষ টাকার কাছাকাছি। আমি দিয়া দিমু, আমি দিয়া দিমু, আমি দিয়া দিমু অনলি সাত লক্ষ বিশ হাজার টাকা আমার আস্কিং প্রাইস। অল্প কিছু ডাউন পেমেন্ট দেন, বাকিটা রিফাইন্যান্স করিয়ে কাস্টমারকে গাড়ির ডেলিভারি দিয়ে দুই হাজার বাইশের লাস্টে বা তেইশের গাড়ি Baleno, Suzuki Baleno. Second collection হইল টাটা টিয়াগো, দুই হাজার তেইশের লাস্টে বা চব্বিশের গাড়ি, মাত্র মাত্র দশ হাজার কিলোমিটার রান হইছে। নতুন দাম এটার আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র আমি দিয়ে দিব পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা। অল্প কিছু একটা ডাউন পেমেন্ট দেন, বাকিটা রিফাইন্যান্স করিয়ে কাস্টমারকে দিয়ে দিব। এটা Tiago, Tata Tiago top of the top ভেরিয়েন্টের গাড়ি, একদম এক্সজেড প্লাস, এটা সবথেকে টপ মডেল গাড়ি এটা।
আগেই বললাম, আজকে এই ভিডিওতে C N G C N G plus petrol C N G গাড়ির এখানে আনলিমিটেড কালেকশন আছে। যেখানে দুই হাজার তেইশের ওয়েগনার, দুই হাজার তেইশের ওয়েগনার ভিএক্সআই, এই গাড়িটা আমার আস্কিং প্রাইস আছে মাত্র পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা। অল্প কিছু টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা রিফাইন্যান্স করিয়ে all paper up to date, full servicing, Mobil Mobil filter, crown filter, diesel filter, brake oil, steering oil, coolant, full servicing করে all paper up to date, refinance করে কাস্টমারকে গাড়ি ডেলিভারি দিয়ে দেবো। নেক্সট কালেকশন হলো সিএনজি, আবারও সিএনজি, ওয়াগনারও সিএনজি, সুইফট ডিজায়ারও সিএনজি। এটাও দুই হাজার তেইশের সুইফট ডিজায়ার, একদম ব্র্যান্ড নিউ এ ওয়ান কন্ডিশনে। ইন্টেরিয়রটা দেখুন, এ ওয়ান মানে এ ওয়ান কন্ডিশন। এই গাড়িটাতে আমার আস্কিং প্রাইস আছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা, অনলি অনলি পাঁচ লক্ষ আশি হাজার টাকা। মারুতি Suzuki Swift Dzire tour. Next next collection হলো লাল লাল ঝাল ঝাল, আমি বলি লাল লাল ঝাল ঝাল। এটা এই গাড়িটা Suzuki Grand i ten Sports, top of the top ভেরিয়েন্টের গাড়ি, চারোটা alloy wheel, back camera, power steering, power window, একদম ফুললি লোডেড গাড়ি। এই গাড়িটা নতুন তো অনেক দাম, আমার আস্কিং প্রাইস মাত্র পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা। অল্প কিছু টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা রিফাইন্যান্স করিয়ে কাস্টমারকে গাড়ি ডেলিভারি দিয়ে দেবো আমি। Another C N G collection, Alto eight hundred C N G দুই হাজার একুশের, এই গাড়িটাতে আমার আস্কিং প্রাইস আছে দুই হাজার আরে তিন লক্ষ সত্তর হাজার টাকা। C N G plus petrol, bumper to bumper A one condition. গাড়িটা অল্প কিছু টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা আমরা all paper up to date, full servicing করে কাস্টমারকে গাড়ি ডেলিভারি দিয়ে দেবো। দুই হাজার চব্বিশের অল্টো কে টেন, দুই হাজার চব্বিশের অল্টো কে টেন মাত্র আট হাজার কিলোমিটার রান হয়েছে, আরো দুই হাজার কিলোমিটার চালানোর পরে ফার্স্ট সার্ভিসিং হইব। এই গাড়িটা আমরা দিয়া দিব মাত্র মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। অল্প কিছু টাকা ডাউন পেমেন্ট দেন, বাকিটা রিফাইন্যান্স করিয়ে ফুল সার্ভিসিং দিয়ে all paper up to date করিয়ে গাড়ি আমরা কাস্টমারকে ডেলিভারি দিয়ে দেবো। আমাদের কাছে আজকে তো বললাম ওই সিএনজি গাড়ির বেশুমার কালেকশন, আনলিমিটেড কালেকশন। আমাদের কাছে চার চারটা ইকো আছে, চারটা ইকোর মধ্যে তিনটা ইকোই সিএনজি আর একটা পেট্রোল, একদম কম দামে অ্যাফোর্ডেবল প্রাইসে দিয়ে দিব। চলুন আসুন দেখাচ্ছি গাড়িগুলির প্রাইস। এই গাড়িগুলিতে এটা দুই হাজার তেইশের ইকো, এই গাড়িটাতে আমার আস্কিং প্রাইস আছে অনলি পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। অল্প কিছু টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা রিফাইন্যান্স করে কাস্টমারকে গাড়ি ডেলিভারি দিবে। নেক্সট দুই হাজার উনিশের bumper to bumper A one condition গাড়িটা আমরা চার লক্ষ বিশ হাজার টাকা দিলে, মানে অল্প কিছু টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা রিফাইন্যান্স করে কাস্টমারকে গাড়ি ডেলিভারি। আসুন, এটা দুই হাজার তেইশের লাস্টে বা দুই হাজার চব্বিশের bumper to bumper A one কন্ডিশনের গাড়ি, Suzuki Eeco, C N G plus petrol with A C, সবগুলিতে এসি আছে, সবগুলি। এখানে চারটা ইকো আছে, চারটা ইকোতে এসি আছে। আবারও বলে দিচ্ছি, এই গাড়িটাতে দুই হাজার চব্বিশের আমার কাছে আস্কিং প্রাইস আছে মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। অল্প কিছু টাকা ডাউন পেমেন্ট দেন, বাকিটা রিফাইন্যান্স করিয়ে কাস্টমারকে ডেলিভারি দিয়ে দিব। নেক্সট, তিনটা গাড়ির চারটা গাড়ির মধ্যে একটা petrol, Suzuki Eeco petrol, A C O আছে এই গাড়িটাতে দুই হাজার বিশের লাস্টে বা একুশের। এই গাড়িটাতে আমাদের আস্কিং প্রাইস আছে অনলি চার লক্ষ বিশ হাজার টাকা। এখানে তিন তিনটা বোলেরো কালেকশন আছে, আবারও বলছি তিন তিনটা বোলেরো কালেকশন। এটা হলো দুই হাজার বাইশের বোলেরো নিউ টপ মডেল, একদম টপ মডেল বোলেরো নিউ, দুইটা হলো বোলেরো নিউ অপশনাল। চারোটা টায়ার থেকে চারোটা টায়ারই অ্যালয় হুইল আছে, ঠিক আছে, চারোটাই power window, Bolero new top model দুই হাজার বাইশের। এই গাড়িটাতে আমার আস্কিং প্রাইস আছে অনলি আট লক্ষ পঞ্চাশ হাজার। এটা কমার্শিয়াল আছে, যদি চাই কমার্শিয়াল বা কেউ যদি বলে প্রাইভেট করিয়ে দিতে, প্রাইভেট পর্যন্ত করিয়ে দিব আট লক্ষ তিরিশ হাজার টাকা। আর এইটা হলো বোলেরো, এটা হলো বোলেরো, বোলেরো পুরান মডেলটা, এটাও দুই হাজার একুশের নভেম্বর কি ডিসেম্বর। এটা হলো বোলেরো নিউ টপ মডেল দুই হাজার একুশের লাস্টের, ঠিক আছে। এই গাড়িটা আমার আস্কিং প্রাইস আছে মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা দুই দুই হাজার একুশের লাস্টে। আর এটা হলো দুই হাজার একুশের লাস্টে, এটা দুটো গাড়ি একদিনের বোলেরো নিউ টপ মডেল, চারোটা অ্যালয় হুইল থেকে সবকিছু। এই গাড়িটা তো আমার আস্কিং প্রাইস আছে অনলি ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা। চলুন নেক্সট কালেকশন হলো Hyundai Venue, Hyundai Venue top of the top ভেরিয়েন্টের গাড়ি, চারোটা alloy wheel, power steering, power window, music system. তারপরে সবচেয়ে বড় কথা হলো এটাতে সানরুফ আছে। এই গাড়িটার নতুন দাম চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমার আমি এই গাড়িটা দিয়ে দিব মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা, দুই হাজার একুশের গাড়ি, অর্ধেকের থেকেও কম দাম। অল্প কিছু টাকা ডাউন পেমেন্ট নিয়ে আসুন, বাকিটা রিফাইন্যান্স করে কাস্টমারকে গাড়িও ডেলিভারি দিয়ে দেবো। আবারও বলছি, নতুন দাম চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার, আমি ছয় লাখ নব্বই হাজারে দিয়ে দিব। দেখুন গাড়ির ইন্টেরিয়রটা দেখুন, এ ওয়ান কন্ডিশন, সঙ্গে সানরুফও আছে গাড়িতে অ্যাভেলেবেল, সানরুফ। নেক্সট কালেকশন, আবারও বলছি ভিডিওটা কেউ স্কিপ করবেন না। নেক্সট কালেকশন হলো দুই হাজার চব্বিশের, আবারও বলছি দুই হাজার চব্বিশের সেলেরো টপ মডেল। টপ মডেলে কি কি থাকছে আসুন দেখে নিচ্ছি। গাড়িতে চারোটা alloy wheel, company fitted music system, company fitted back camera, company fitted push button, plus সবচেয়ে বড় হলো সেটা হলো অটোমেটিক। যারা একটা অটোমেটিক গাড়ি দরকার তারা অতি সত্বর যোগাযোগ করেন। গাড়িটা নতুন দাম অ্যাপ্রক্স আট লক্ষ সাড়ে আট লক্ষ টাকার মতন। এই গাড়িটা আমি দিয়ে দিব মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা। চার লক্ষ নব্বই হাজার টাকাতে গাড়ি দিয়ে দিতেছি। মাত্র সাত হাজার কিলোমিটার রান হয়েছে, আরো তিন হাজার কিলোমিটার চালানোর পরে ফার্স্ট সার্ভিসিং হইব। মাত্র চার লক্ষ নব্বই হাজার, নতুন দাম আছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে। নেক্সট কালেকশন হলো ইন্ডিয়ার মোস্ট মোস্ট সেফেস্ট কার বা ফাইভ স্টার রেটিং, যাকে বলে ফাইভ স্টার রেটিং এর গাড়ি, Nexon, Tata Nexon, top of the top ভেরিয়েন্টের গাড়ি। গাড়িতে সানরুফ, অ্যালয় হুইল, इसके बाद push push button, back camera fully loaded আছে, fully loaded, push button, back camera সবকিছু আছে। সানরুফ, দুই হাজার তেইশের লাস্টে বা চব্বিশের গাড়ি। এই গাড়িটাতে আমার আস্কিং প্রাইস মাত্র সাত লক্ষ সত্তর হাজার টাকা। অল্প কিছু টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা রিফাইন্যান্স করে কাস্টমারকে গাড়ি ডেলিভারি দিয়ে দেবো। তো আজকের ভিডিও বা কালেকশন এই পর্যন্তই না, আমাদের কাছে আরো প্রাইভেট গাড়ি কালেকশন আছে। ভিডিওটা লম্বা হয়ে যাবে তার জন্য দেখাতে পারছি না। এখানে প্রাইভেট গাড়ির বেশুমার কালেকশন। আমাদের অ্যাড্রেসটা আবারও বলছি, এয়ারপোর্ট রোড বা V I P road, Durjanagar cooperative, near Deshbandhu club. এখানে আসুন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা চেষ্টা করবো আপনাদের best of the best service দেওয়ার জন্য। রিফাইন্যান্স আমাদের এখানে available, all paper up to date, full servicing করে গাড়ি দেওয়া হইব। তো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।